Sylhet Focus TV সংবাদে আপনাকে স্বাগত।
সাথী শ্রমিক ভাইরা সবাই বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, জয় বাংলাদেশের আগমন, আরিফ ভাইয়ের আগমন। আসেন সবাই চলে আসুন, আমাদের সবার কাজ এই মুহূর্তে শুরু হয়ে যাবে। মালিক
পর্যায়ে মিটিংয়ে এটা অ্যাপ্রুভাল করে দিয়ে এটাকে আজকে সাতষট্টি কোটি টাকা ব্যয়ে এই প্রজেক্টটা বাস টার্মিনালে আমাদের অনেকগুলো ফেসিলিটি থাকবে, যেমন আমার
সুন্দর করে অনুরোধ করছি সাবেক ভারপ্রাপ্ত মেয়র সাতাইশ নম্বর ওয়ার্ড ওয়ার্ডের মনোনীত কাউন্সিলর অতিথিকে ফুল দিয়ে বরণ করার অনুরোধ করছি ছাব্বিশ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের পক্ষ থেকে এবং বিশেষ অতিথিবৃন্দদেরকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি। আমি অনুরোধ করছি সিলেট
করতে যতটুকু আমাদের সহযোগিতা লাগে, যতটুকু শ্রম লাগে, আমরা
এই এলাকার নির্বাচিত সংসদ সদস্য মোমেন ভাই উপস্থিত রয়েছেন ডাক্তার।
এবং এখানে আমরা আরেকটা মাননীয় মন্ত্রীকে প্রস্তাব করব যে এখানে যখন চার লেনের রাস্তা হওয়ার পরে এবং একটা অত্যন্ত সুশৃঙ্খলভাবে এখানে এই যে রাস্তা দেখেছেন, এখানে চার লেনের রাস্তা হবে এবং করি এই বাস টার্মিনালের মধ্য দিয়ে আমাদের সিলেট বিভাগের তথা সিলেট থেকে ঢাকা
অনুরোধ করছি সিলেট সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র, যাহার নেতৃত্বে আমাদের দক্ষিণ সুরমার বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডের প্রতি ইনশাআল্লাহ আমরা সাবেক অর্থমন্ত্রী জনাব আবু বকর আব্দুল মুহিতের যে আলোকিত নগরী, সেই আলোকিত নগরী প্রতিষ্ঠা লাভে।
এটাকে একটা মডেল টাউন হিসাবে এগিয়ে যাবে। আমাদের এই
সেদিকে খেয়াল রাখবেন। আর তা যদি করেন, খেয়াল যদি রাখেন, ইনশাআল্লাহ আমরা মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন বাংলাদেশ একটা উন্নত সমৃদ্ধশালী রাষ্ট্র হবে, সেটা আমরা অর্জন করতে পারব। তবে আপনাদের দায় দায়িত্ব অনেক, সরকারের দায় দায়িত্ব যেমন আছে, আপনাদের দায় দায়িত্ব আছে। এ ব্যাপারে আপনারা সজাগ হবেন এবং অহেতুক ঝামেলা তৈরি করবেন না। অনেক ক্ষেত্রে আমি আমার কাছে তথ্য এসেছে যে আমরা যেমন একটি স্কুল এই পুলিশ লাইনে করতে যাচ্ছি, পুলিশরা সহৃদয় হয়ে তাদের থেকে জায়গা সরকারকে দান করেছে। আর কোন কোন লোক সেই কাজ শুরু হওয়ার পরে তার পরিচিত ঠিকাদার কাজটি পায় নাই বলে সেখানে গিয়ে কাজ বন্ধ করার চেষ্টা করছে। এগুলো বরদাস্ত করা হবে না।
কাজ যাতে সুচারুরূপে হয় সেটা দায় দায়িত্ব আপনাদের সবার। আর আমি আপনার সরকার থেকে বলতে পারি যে এই ব্যাপারে কোনো কাউকে ছাড় দেওয়া হবে না এবং এই ব্যাপারে আমরা খুব শক্ত থাকবো। সরকারের কাজ ঠিক মতো যাতে হয় সেই ব্যাপারে আমরা যথেষ্ট আপনার সজাগ এবং সতর্ক থাকবো, যাতে কোনো রকম বাহানা তৈরি করে কাজটা বিলম্বিত না হয়। এনিওয়ে, কাজটা হলে পরে আপনাদের সবার উপকার হবে, আমরা খুশি হব এবং এখানকার প্রত্যেক লোকের উপকার হবে। আমরা আপনাদের এই কাজটি যাতে সুন্দর সুচারু হয় সেই জন্য প্রার্থনা করি, আল্লাহর কাছে সাহায্য চাই এই কাজটি যাতে সুচারু হয়। আর আপনাদের কাছেও আমি অসংখ্য ধন্যবাদ যে আমাকে।
থেকে আমরা পঞ্চাশ হাজার টাকা করে অনুদান মাননীয় পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশ সরকারের, আপনারা সুশৃঙ্খলভাবে।
ধন্যবাদ সবাইকে। আমাদের।